গ্রাম্য অঞ্চলে আমাদের প্রধান শস্য ধান রোপণের মোক্ষম সময় এই বর্ষাকাল। আর এই সময়ে কৃষকেরা চাষাবাদের জন্য বর্ষাকালের উপর নির্ভরশীল হয়ে থাকে। তখন ধান রোপণের জন্য এ সময়ে জমি প্রস্তুত করে থাকে। আর কৃষকেরা এই সময়টাকেই উৎকৃষ্ট সময় হিসাবে বেছে নেয়। তাছাড়াও বর্ষাকালে পশু পাখিদের মধ্যে জীবনযাপনের এক অনন্য পরিবর্তন দেখা যায় এবং পাখিরা পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, গরুরা খেয়ে থাকে কচি ঘাস। তাই বর্ষার এই গ্রাম, এই মাটির গন্ধ, এই সহজ সরল জীবন সব কিছু মিলে তৈরি করে আমাদের জীবনের শিকড়, আমাদের ভালোবাসা। বর্ষার গ্রামের জীবন যেন প্রকৃতির সবচেয়ে মমতাময় এক গল্প। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সকলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।